আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব একটি মাত্র কোরআনের আয়াতের মাধ্যমে কিভাবে আপনি জিনকে হাজির করবেন। একটি মাত্র কোরআনের আয়াত যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন তাহলে খুব সহজেই আপনি সেই জিনকে হাজির করতে পারবেন। সেই জিনকে আপনি চাইলে সরাসরি হাজির করতে পারবেন, সেই জিনকে চাইলে আপনি রোগীর শরীরে হাজির করতে পারবেন, সেই জিনকে চাইলে আপনি তুলাসীর শরীরেও হাজির করতে পারবেন, কেবলমাত্র শুধুমাত্র একটি কোরআনের আয়াতের মাধ্যমে। তবে সত্য প্রযোজ্য আছে। দেখেন, আমি যে কোরআনের আয়াত পাঠ করে রোগীর শরীরে, তুলাসীর শরীরে বা এমনি আমি জিনকে হাজির করে থাকি, এই আয়াত যদি এই মুহূর্তে আপনাকে দেওয়া হয়, আপনাকে বলা হয়, তাহলে কি আপনি পারবেন? সেটা আদৌ কখনো সম্ভব নয়। এই অনেকগুলো প্রসেস বা পদ্ধতি রয়েছে। শুধু কোরআনের আয়াত জানলেই আপনি রোগীর শরীরে, তুলাসীর শরীরে অথবা জিন সাধনা করতে গিয়ে বা পরি সাধনা করতে গিয়ে সফলতা অর্জন করতে পারবেন না। এই জন্য সর্বপ্রথম আপনাকে যে বিষয়টি জানা লাগবে সেটি হচ্ছে শতভাগ আপনাকে নিয়ম জানা লাগবে, পদ্ধতি জানা লাগবে, এই বিষয়ে আপনাকে জ্ঞান অর্জন করা লাগবে। তারপরেই আপনি একটি আয়াতের মাধ্যমে জিনকে হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। আমি তো আমার আমার জীবনে দেখেছি প্রায় অধিকাংশ জায়গায় আমি কোনো না কোনো কোরআনের আয়াতে পাঠ করি না, গিয়ে শুধু আমি হুকুম করি, সাথে সাথে সে রোগীর শরীরে জিন হাজির হয়ে যায়। অনেক ভিডিও কলের মাধ্যমে রোগীকে দেখেছি যে রোগীকে সামনে বসানোর পরে বলতেছি আমি আল্লাহ হুকুমে আদেশ করতেছি, এ রোগীর শরীরে জিন হাজির হয়ে আমার সাথে কথা বলো, সাথে সাথে কথা বলা শুরু করেছে। এটা কিসের পাওয়ার? এটা হচ্ছে আমলের পাওয়ার। আপনার ভেতরে যত রোহানি শক্তি থাকবে, আপনার ভেতরে যত রোহানি শক্তি বৃদ্ধি করতে পারবেন, তত খুব সহজেই এই কাজগুলো আপনার দ্বারা সহজ হয়ে যাবে। আপনার দ্বারা এই কাজগুলো করা, সম্পাদন করা খুবই ইজি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই জন্য মূলত আমরা যে কাজগুলো করে থাকি বা বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকি, ভাই আপনি জিনকে দেখার শক্তিশালী একটি আমল দেন, আপনি জিনকে হাজির করার শক্তিশালী একটি আমল দেন, আপনি তুলাসের শরীরে কে জিনকে হাজির করার সহজ একটি আমল দেন, রোগীর শরীরে দূর থেকে জিনকে হাজির করার সহজ একটি আমল দেন, তান্ত্রিক কবিরাজের সকল জিনগুলোকে ধরে আনার শক্তিশালী আমল দেন, আশিক জিনকে ধরে আনার শক্তিশালী আমল দেন। ভাই এইগুলো বিষয়ে আমলের কথা আপনারা সবাই বলতে চান, কিন্তু এই কোরআনে আয়াতটা জানলেই কি আপনি হাজির করতে পারবেন? নেভার, কখনো সেটা আপনার পক্ষে সম্ভব নয়। কারণ এই বিষয়ে আপনাকে জানতে হবে। যদি এটাই সম্ভব হতো যে কোরআনে আয়াতের মাধ্যমে আপনি হাজির করতে পারবেন, তাহলে আমি আমার মতো হাজার হাজার মুদাব্বির, হাজার হাজার ভাই ভিডিও আপলোড করেছে ইউটিউব প্ল্যাটফর্মে বিভিন্ন ধরনের কোরআনে আয়াত বা প্রসেস বা পদ্ধতি দেখিয়েছে বা আপনি শিখেছেন, আজ পর্যন্ত কি আপনি কত পার্সেন্ট সফলতা অর্জন করেছেন? এই যে আমরা একটা ভিডিও বানাচ্ছি, এই ভিডিওতে ডিটেলসে কিন্তু সম্পূর্ণ বলা সম্ভব হয় না, তারপর আমি আমার ডিটেলসে এ টু জেড বলার চেষ্টা করি। আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন, কথাগুলো না বুঝেন, কোনটার পরে কোনটা কথা আছে, কোনটার পরে কোনটা কি করতে হবে, তখন কিন্তু আপনি এই কাজগুলোতে বা এই আমলগুলো করতে গেলে তখন কিন্তু আপনি বিপদে পড়বেন, এমনকি এই এই আমল করার মাধ্যমে কোনো ফলাফল পাবেন না। আমল করার পর ফলাফল পাওয়ার যে সত্যটা হচ্ছে অবশ্যই আপনার রোহানি শক্তি এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে নিয়ম আপনাকে জানা লাগবে। যেমন একটা এক্সাম্পল আপনাকে দিচ্ছি, আমি একটা আয়াত দিচ্ছি যে এই আয়াতের মাধ্যমে আপনি একটি মাত্র আয়াতের মাধ্যমে জিনকে হাজির করাতে পারবেন। হ্যাঁ, রোগীর শরীরে আপনি জিনকে হাজির করতে চাচ্ছেন, হাজির করার জন্য সে রোগীকে সামনে বসালেন, বসানোর পরে এই যে আমি বললাম কেবলমাত্র একটি কোরআন আয়াত, সেই আয়াত যদি আপনি পাঠ করেন তো রোগীর শরীরে জিন হাজির হয়ে যাবে। যেভাবে আমি হাজির করে থাকি বা করাচ্ছি, যদি প্র্যাকটিক্যালি এখানে রোগী আমার সামনে থাকতো, যদি আপনাকে দেখাইতাম যে উচ্চ স্বরে কিভাবে এই একটি মাত্র কোরআন আয়াত পাঠ করার মাধ্যমে সে জিনকে আমি হাজির করতেছি রোগীর শরীরে। এখন আপনিও এই আয়াত জানলেন, জানার পরে এখন সে রোগীর শরীরে আপনি হাজির করবেন। এই যে আপনি রোগীর শরীরে হাজির করাবেন, এখন সে রোগীকে সামনে বসালেন, ঠিক আমার মতন এই কোরআন আয়াত আপনি পাঠ করলেন, কিন্তু সে রোগীর শরীরে কোনো জিন হাজির হলো না। এই কারণটা কি? আপনি তো বলতেছেন হ্যাঁ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোহানি শক্তি আমার ভিতর অনেক আছে, কিন্তু তারপরেও সে রোগীর শরীরে আমার জিন হাজির হলো না কেন? আপনি শুধু এই বিষয়টা জানলেন যে রোগীর শরীরে কিভাবে জিনকে হাজির করতে হয়, একটি আয়াত, সেটা এর মাধ্যমে এটাও জানলেন যে রোহানি শক্তি যদি আপনার ভিতরে থেকে থাকে, রোহানি শক্তির বৃদ্ধি যদি আপনি আমলগুলো করেন, করার পর যদি এই একটি মাত্র কোরআন আয়াত আপনি পাঠ করেন, তখনই কিন্তু ওই রোগীর শরীরে আপনি জিনকে হাজির করাতে পারবেন, অথবা তুলারাশির শরীরে আপনি জিনকে হাজির করাতে পারবেন। কিন্তু আপনি এই বিষয়টা শিখলেন না যে কেন সে তুলারাশির শরীর অথবা রোগীর শরীরের মধ্যে জিন হাজির হলো না। আমি বেশিরভাগ জায়গায় এখন যেটা দেখা যাচ্ছে যে যে রোগীর শরীরে আপনি জিনকে হাজির করাতে চাচ্ছেন, সে রোগীর শরীরে যে জিনগুলো আগে থেকে ক্ষতি করত, সেই জিনগুলো আগে থেকে এমনভাবে জাদু করে রাখে সে রোগীর শরীরে আপনি যতই কোরআন আয়াত পাঠ করেন, যতই শক্তিশালী আপনি কোরআন আয়াত পাঠ করেন না কেন, সে রোগীর শরীরে আপনি কোনোভাবেই সেই জিনকে হাজির করাতে পারবেন না। এক। দ্বিতীয়ত, যখন আপনি ওই রোগীর কাছ থেকে দূরে চলে যাবেন বা চলে আসবেন, দেখবেন যে কিছুক্ষণের মধ্যেই কয়েক বা কয়েক মিনিটের মধ্যেই সে রোগীর শরীর আবার সে জিন হাজির হয়ে সে রোগীকে কষ্ট দিচ্ছে, বিভিন্ন ধরনের কথা বলতেছে। এখন প্রশ্ন হচ্ছে তো আপনি গেলেন, হাজির করতে পারলেন না, আবার পুনরায় গেলেন, যাওয়ার পর আবার সেই কোরআন আয়াত আপনি ট্রাই করলেন, বারবার বারবার ট্রাই করলেন, ট্রাই করার পর আবার বিফল হয়ে গেলেন। শেষে কি বললেন যে এই যে ভাই কোরআন আয়াত দিয়েছে, সে কোরআন আয়াত দিয়ে কোনো কাজ হয় নাই, কারণ আমার ভিতর রোহানি শক্তি রয়েছে, এই কোরআনে আয়াতটা আমি পাঠ করতেছি, তারপরও কেন হাজির হয় না? কারণ এই যে রোগীর শরীরে আগে থেকে জাদু করা আছে, সে জাদু করা থাকার কারণে আপনার কোরআন আয়াতের সে প্রভাব সে তার শরীরে পড়তেছে না। এখন আপনি জাদু নষ্ট আয়াত জানলেন, হ্যাঁ আমি জাদু নষ্টের আয়াত পাঠ করব, তাহলে আপনি এখন এখন জানলেন যে রোগীকে সামনে বসানোর পরে আপনি জাদু নষ্টের আয়াত পাঠ করলেন, জাদু নষ্টের আয়াত পাঠ করার পরে এই আয়াত পাঠ করলেন যে একটি আয়াত সূরা নমলের একত্রিশ নম্বর আয়াত, সে আয়াত আপনি পাঠ করলেন, আবার পাঠ করতেছেন, কিন্তু তারপর রোগীর শরীরে জিন হাজির হচ্ছে না। কারণটা কি? এই বিষয়গুলো জ্ঞান অর্জন করতে হবে। এ হয়তোবা ভিডিওটা লং হয়ে যাবে, তারপর সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করতেছি। আপনি কোন আয়াতের মাধ্যমে জিনকে হাজির করবেন এটা জানলেন, কিভাবে রোহানি শক্তি বৃদ্ধি করবেন এটা জানলেন, কেন রোগীর শরীরে জিন হাজির করতে পারেননি, আগে থেকে জাদু করা আছে সেটা জানলেন, এবং সে কি আপনি জাদু নষ্ট কিভাবে করলেন করবেন বা জাদু নষ্টের আয়াত পাঠ করলেন, তারপরও রোগীর শরীরে আপনি জিনকে হাজির করাতে পারছেন না, তার কারণটা কি? তার কারণটা আপনি যখনই জাদু নষ্টের আয়াত পাঠ করেছেন, পাঠ করার পরে তখন আবার যখন জিন হাজির করার চেষ্টা করেছেন, তখনই কিন্তু আবার সে জিন সাথে সাথে সে আবার জাদু করছে। এখন আপনাকে এই কাজটা করতে হবে যেন পরবর্তীতে সে রোগীর শরীরে কোনো ধরনের জাদু সে জিন করতে না পারে। যদি সে এই কাজটি আবার আপনি না করতে পারেন, তখন আবার আপনি ব্যর্থ হয়ে যাবেন। এই যে আমি বোঝানোর চেষ্টা করলাম একটার পর একটা, একটার পর একটা প্রসেস পদ্ধতি, এইভাবে যদি প্রতিটি বিষয়ে আপনি জ্ঞান না অর্জন করেন বা না জানার চেষ্টা করেন, তাহলে কিন্তু এ আপনি সরাসরি জিন সাধনা বলেন, পরিসাধনা বলেন, যতই আপনি আমল করেন না কেন একটা তো আপনি লাভবান হতে পারবেন না। এই প্রতিটি বিষয়ে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। ধাপে ধাপে যখন প্রতিটি বিষয়ে জ্ঞান অর্জন করবেন, তখনই কিন্তু আপনি সফলতা অর্জন করবেন এবং সাথে সাথে আপনি কাজের ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো যে বিষয়টা বলতে চাচ্ছিলাম, একটি কোরআন আয়াত, সেটা হচ্ছে সূরা নমলের একত্রিশ নং আয়াত। এই আয়াতের মাধ্যমে আপনি খুব সহজেই জিনকে হাজির করতে পারবেন। তবে মাঝখানে যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো সম্পর্কে অবশ্য আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। এখানে এই অনেকগুলো বিষয়ের মধ্যে আমি একশো পার্সেন্টের মধ্যে আমি তিরিশ পার্সেন্টও বলার সময়টা পেলাম না বা ব্যাখ্যা বিশ্লেষণ করে আপনাকে বোঝাতে পারলাম না, কারণ আপনারা তো লং ভিডিও দেখতে পছন্দ করেন না, শুধু স্কিপ করেন একটা পরে একটা। যারাই মনোযোগ সহকারে দেখে এটা নোট করে মাথার মধ্যে রাখার চেষ্টা করে পরবর্তীতে সেটা প্রয়োগ করে, তারাই কিন্তু সফলতা অর্জন করে। দেখবেন যে আমাদের ভিডিওগুলোতে যে ভিউ হয় বা বিভিন্ন ধরনের একশো, দুইশো, পাঁচশো, পাঁচ হাজার, এক হাজার, এরকম পঞ্চাশ হাজার এক মিলিয়ন পর্যন্ত ভিউ হয়ে থাকে। তাহলে এই যারা দেখে থাকে যে অন্যান্য ইউটিউবার ভিডিওগুলো, তারা কি সকলে মুদাব্বির হয়ে যায়? তারা কি সকলে কবিরাজ হয়ে যায়? না, তার মধ্যে এক লাখের মধ্যে একজনও মনে হয় শতভাগ মানে ফুলফিল শেখানোর পরে মুদাব্বির হতে পারে না। কারণ এই এইভাবে একটার পর একটা তারা জানার চেষ্টা করে না, তারা বোঝার চেষ্টা করে না। একটা কোর্স করলাম পাঁচ হাজার, ছয় হাজার, দশ হাজার, আট হাজার টাকা দিয়ে মনে আমি সবকিছু শিখে নিলাম, সেটা কখনো নয়। এই ব্ল্যাক ম্যাজিক জিন ও জাদু চিকিৎসা লাইনটি এত এত গভীর একটা বিষয় যেটা আপনাকে ব্যাখ্যা করে আমি কখনো বোঝাতে পারবো না। আমি স্টুডেন্টদেরকে শেখানোর চেষ্টা করি যে একটার পর একটা, একটা পর একটা কিভাবে শিখতে হয়। আশা করি যে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।